তো হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওর প্রথমেই বলতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা আমার সাথে অ্যাফিলিয়েটে কাজ করতে চান, অ্যাফিলিয়েট প্রোগ্রামে কাজ করতে চান, কাজ করে প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকার মতো ইনকাম করতে চান, আপনার সপ্তাহে 6 থেকে 7 হাজার টাকার মতো যারা ইনকাম করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের বুঝিয়ে দিব, ঠিক আছে? ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জেনে নেবেন। আর আমাদের সম্মানিত ভিউয়ার্সদের জন্য রয়েছে আরও একটি অফার, সেটি হচ্ছে আমার প্রোমো কোড দ্বারা যারা অ্যাকাউন্ট খুলবেন, আমার প্রোমো কোড দ্বারা যারা অ্যাকাউন্ট খুলে ফুল ভেরিফাই করে স্ক্রিনশট দিবেন আমার হোয়াটসঅ্যাপে প্রমাণস্বরূপ, তাদের জন্য রয়েছে 500 টাকা ডিপোজিট। এটি সবার জন্য প্রযোজ্য। তো সবাই অবশ্যই প্রোমো কোড দ্বারা অ্যাকাউন্ট খুলে আমাকে প্রমাণস্বরূপ হোয়াটসঅ্যাপে স্ক্রিন রেকর্ডের ভিডিও দিবেন, আমি আপনাদের ডিপোজিট করে দিব। আপনারা চাইলে বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকাটা নিতে পারেন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আজকে প্রায় 11,30,000 টাকার মতো নিয়ে আমি চলে আসলাম গেমে। তো যাই হোক, আমি 1000 টাকা করে বেট শুরু করব, ঠিক আছে? অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও অবশ্য বেশি বড় করব না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং বুঝবেন আমি কিভাবে খেলি, ঠিক আছে? এখানে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও থাকবে, আপনারা সবাই ফলো করবেন এবং দেখবেন। তো যাই হোক, আমি 1000 টাকা থেকে শুরু করব, দেখি কি কি পর্যন্ত প্রফিট করতে পারি। তো যাই হোক, আমি প্রথম বেট আমি করলাম 1000 টাকা। দেখি আমি কিছু টাকা প্রফিট করতে পারি কিনা। 10 থেকে 20 হাজার টাকার মতো প্রফিট করতে পারলে আমি গেম থেকে বের হয়ে যাব। বেশি প্রফিট করার দরকার নাই, কিছু টাকা প্রফিট করতে পারলেই কিন্তু আমি বের হয়ে চলে যাব। আর অবশ্যই আমি 2x, ঠিক আছে, 2x এর বেশি আমি নিব না। তো যাই হোক, আমি বেটটা বাড়ালাম 2000 টাকা। যাই হোক, 3-4টা রাউন্ড কিন্তু ভালো দিছে, হয়তো কয়েকটা রাউন্ড কিন্তু হয়তো ক্রাশ করতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখেন আমি প্রফিট করতে পারি কিনা। আর অবশ্যই আপনারা মনে রাখবেন আমার ব্যালেন্স কত ছিল আর আমার ব্যালেন্স হয় কত, ঠিক আছে। যাই হোক, আমি আবারও বেট 2000 টাকা করলাম, দেখি শেষ পর্যন্ত প্রফিট করতে পারি নাকি লস খাই। তো যাই হোক, 2000 টাকা লস গেছে। এখানে আমি বেটটা ডাবল করলাম।
যাই হোক, আমি কিন্তু 2x এর বেশি নিব না। অনেকেই দেখবেন 5x 4x এগুলোর কথা বলে যে এগুলোতে ট্রিক্স, এগুলোতে ট্রিক্স খাটে। তো আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। এখানে মেইন ট্রিক্স বেশি রাখতে হবে, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স বেশি থাকতে হবে এবং এখানে কিছু ট্রিক্স ফলো করে আপনাকে খেলতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমার লস হয়েছে, আমি আবার ডাবল করলাম। এটাই হচ্ছে মেইন ট্রিক্স, ঠিক আছে? অ্যাকাউন্টে বেশি টাকা রেখে আপনাকে একটা রাউন্ড আপনার লস হইলো, পরের রাউন্ডে আপনাকে বেট ডাবল করতে হবে। তখন যদি আপনি 2x তুলে নিতে পারেন তাহলে কিন্তু আপনার প্রফিট সহ আপনার লস কাভার হয়ে প্রফিট সহ চলে আসবে, ঠিক আছে? আপনারা আসলে বুঝতে পারতেছেন কিনা বিষয়টা আমি বুঝতেছি না আসলে। দেখেন আমার ব্যালেন্সের দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, আর আমি কিভাবে বেট করতেছি সেটি দেখলেও আপনারা বুঝতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমার 2000 টাকা লস, আমি আবার বেট ডাবল করলাম। এখন যদি আমার 4000 টাকা লস হয় আমি আবারও বেট ডাবল করবো, 8000 টাকা করব। এইভাবে আপনাদের খেলতে হবে। দেখেন এই যে আমি বেট 8000 টাকা করলাম। এখন আমি যদি এখানে 2x তুলে নিই তাহলে কিন্তু আমার লস কাভার হয়ে প্রফিট চলে আসবে, ঠিক আছে? যাই হোক, দেখেন আমার লস কাভার হয়ে কিন্তু আমার প্রফিট চলে আসছে। আমি আবারও 2000 টাকা বেট করলাম, দেখি শেষ পর্যন্ত কি অবস্থা হয়, প্রফিট করতে পারি নাকি লসে থাকি। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রত্যেকদিন আমি কিন্তু এরকম নতুন নতুন ট্রিক্স অ্যান্ড টিপসের ভিডিও দিব, আপনারা সবাই ফলো করবেন। সব ধরনের গেমের ভিডিও দেওয়া হবে, ঠিক আছে? আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন এই ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক, দেখেন ক্লিক করছি কিন্তু কাজ হয় নাই। আমি 16,000 টাকা ওয়েট করলাম, যেহেতু আমার লস। 32, মনে হয় না আজকে প্রফিট করতে পারবো, তারপরেও দেখি কি হয়। না, একদম বাজে অবস্থা, মানে বেট একদম বাজে অবস্থা। 50,000 টাকা বেট করছি।
যাই হোক, আমার লসটা কিন্তু কাভার হয়েছে গাইস। আপনাদের অ্যাকাউন্টে মেন কথা, অ্যাকাউন্টে আপনাদের ব্যালেন্স বেশি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিছু না কিছু প্রফিট অবশ্যই করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স বেশি রাখতে হবে, মেন কথা। তো মোটামুটি 10,000 টাকার মতো আমার প্রফিট আছে, ঠিক আছে। তো দেখি আরও কিছু টাকা প্রফিট করতে পারি কি না। ঠিক আছে, প্রায় 15,000 টাকার মতো আমার প্রফিট আছে। এদিকে আজানও দিয়ে ফেলেছে। তো যাই হোক, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।